আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো krittika digital assist নিয়ে। হ্যাঁ, krittika digital assist কি এবং সাথে সাথে এই কৃত্তিকা ডিজিটাল অ্যাসিস্টের আন্ডারে কি কি ধরনের প্রোডাক্ট আসছে, বিশেষত সমাধানের সুপার ডিস্ট্রিবিউটার ডিস্ট্রিবিউটার আপনার নেওয়া উচিত কিনা, আর সাথে সাথে nsdl payment bank ডিস্ট্রিবিউটার আরও বেশ কিছু প্রোডাক্ট আসছে, যেমন ফিনো ফিনো ডিস্ট্রিবিউটার, এই ধরনের বেশ কিছু প্রোডাক্ট এর আন্ডারে কিন্তু আসছে। তো কি এটা মূল কাজ এর কি এবং আপনার কি লাভ হবে এবং আগামী এই দু তিন বছর বা পাঁচ বছরে এই পেজ কি লাফিয়ে লাফিয়ে বাড়বে, আপনার ব্যবসা কি বন্ধ হয়ে যাবে, সব কিছু বিষয় নিয়ে আজকের এই কিন্তু গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটা কোথাও কিন্তু স্কিপ করবেন না বন্ধুরা, আপনি যদি স্কিপ করেন তাহলে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনি হয়তো মিস আউট করে যাবেন। অনেকগুলো প্রশ্ন আমরা এক এক করে আপনাকে বলবো এবং সেখানে আপনাদেরকে বুঝিয়ে দেবো যে আগামী পাঁচ বছর এবং বিশেষত আগামী দু বছরে আপনার ব্যবসা লাফিয়ে লাফিয়ে বাড়বে বা aeps এর ভালো সময় আসতে চলেছে, এটা আপনাকে আজকের এই ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেবো। তো আবারও বলছি, যদি আমাদের এই ভিডিও বানানোর উদ্যোগ কোথাও আপনার মনে দাগ কেটে থাকে তাহলে চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনকে বাজিয়ে দেবেন, আর অবশ্যই বন্ধুরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। টেলিগ্রাম হলো সেই মাধ্যম যেখানে জয়েন করলে কত মানুষ প্রত্যেক দিন আমাদের বিজনেস নিচ্ছেন বা আমাদের সঙ্গে কাজ করছেন বা আমাদের সঙ্গে কাজ করে উপকৃত হচ্ছেন, সব কিছু আপনি জানতে পারবেন। রয়েছে আমাদের ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম প্রোফাইলও, সেখানেও আপনি জয়েন করতে পারেন। তো চলুন বন্ধুরা, দেরি কেন, তাহলে শুরু করি।
Can I dive deep into the darkness in your heart?
প্রথম বলি যে krittika digital assist কি। krittika digital assist আমাদের একটা আলাদা পোর্টাল, যে পোর্টালের মাধ্যমে আমরা প্রত্যেকটা যারা distributor, super distributor, master distributor এসব নিচ্ছেন আমাদের থেকে, তাদেরকে সাপোর্ট দিচ্ছি। হ্যাঁ, এই পোর্টালের অন্যতম কাজ হলো আপনার এরিয়ায় গিয়ে আপনার সাথে মার্কেট করা, লোকালি মার্কেট ভিজিট করা, আপনাকে রিটেল তুলে দেওয়া, nsdl csp তুলে দেওয়া, এনএসডিএল এর প্রোডাক্ট বিক্রি করে দেওয়া, মাইক্রো এটিএম বিক্রি করা বা Bluetooth device, Morpho device, Mantra device এইসব বিক্রি করা। হ্যাঁ, আমাদের এই এই অর্গানাইজেশনের কাজ হবে এবং এই অর্গানাইজেশনের ওয়েব পোর্টাল খুব শিগগিরই রেডি হয়ে যাচ্ছে। অলরেডি প্রফেশনাল ট্যাক্স থেকে শুরু করে জিএসটি থেকে শুরু করে অল কমপ্লিটেড, এবং তার ডিটেলও আপনাদেরকে ধীরে ধীরে আদার্স একটা ভিডিওতে শুরু করব, দেখাবো। তো এটা হচ্ছে বিষয়। এবং এর আন্ডারে আপনার সঙ্গে আমাদের একটা আলাদা এগ্রিমেন্ট হবে, যে এগ্রিমেন্টের মাধ্যমে আপনি কি কি প্রোডাক্ট পাচ্ছেন সেখানে উল্লেখ থাকবে, কি ইনভেস্টমেন্ট করছেন উল্লেখ থাকবে, এবং ইনভেস্টমেন্টের নিরিখে আমরা আপনাকে কি দিচ্ছি বা কি দেবো, যে প্রমিস করছি সেটা দিচ্ছি কি না, না দিলে কি হবে, দিলে কি হবে, আপনার রেভিনিউ কত হবে, এই ধরনের সমস্ত কিছু তথ্য এই ডিটেলসে থাকবে এই এই পোর্টালের আন্ডারে। এবং এর একটা অ্যাপ ভার্সানও আসছে, যেখানে আমরা আপনাকে কি করে দিয়েছি, আপনার ফেস ভ্যালু ক্রিয়েট, আপনার পোর্টফোলিও ক্রিয়েট, আপনার বিজনেস ক্রিয়েট, আপনার বিজনেসকে দাঁড় করানোর জন্য আমরা কি এফোর্ট দিচ্ছি, সব কিছু এই পোর্টাল এবং অ্যাপে আপনার পার্সোনালাইজ লগ ইনে আপনি দেখতে পাবেন।
ঠিক আছে? তো এটা একটা নতুন অপশান আমাদের জন্য আমরা ক্রিয়েট করছি। দেখুন, বিজনেস অনেক মানুষই করতে চায়, কিন্তু তার নলেজের অভাবে, তার ঠিকঠাক সাপোর্টের অভাবে সে ফেল করে যায় বা তার টাকা জলে ডুবে যায়। তো যাতে আপনার টাকা না ডুবে যায়, আপনি একটা রেভিনিউ জেনারেট করতে পারেন। পরিশ্রম আপনিও করবেন, সাথে আমিও করব। আপনার সাথে পরিশ্রম করে, অর্থাৎ দুয়ে মিলে আপনার পরিশ্রম, আমার বুদ্ধি, আমার ফেস ভ্যালুকে কাজে লাগিয়ে আপনার বিজনেসকে গ্রো করাই হচ্ছে এই পোর্টাল এবং এই অ্যাপের কাজ। এটা অলরেডি ডেভেলপিং চলছে, খুব শিগগিরই আমরা আপনাকে তার ঝলক ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো এবার বাকি রইল হচ্ছে সমাধানের সুপার ডিস্ট্রিবিউটার আপনি পাবেন। আবারও বলছি, আগামী পাঁচ বছরে, বিশেষত আগামী দু বছরে কিন্তু aeps এর ব্যবসার ঝড় আসতে চলেছে। কিভাবে বলে দিই, পিএম কিষাণ সম্মান নিধি যোজনায় ছ হাজার থেকে বারো হাজার হতে চলেছে অলরেডি, এটা আপনাকে আবারও বললাম। কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে নারেগার যে জব কার্ড রয়েছে, সেই জব কার্ডে কিন্তু রাজ্য সরকার পঞ্চাশ দিনের কাজ দিতে চলেছে এবং এটার উপরে কিন্তু স্পেশাল ড্রাইভ, অর্থাৎ বিশেষ ফোকাস রাজ্য সরকার দিচ্ছে। আপনাকে মনে রাখতে হবে, এই রিসেন্ট যে ইলেকশন হয়ে গেল, এই ইলেকশানে এমপি সিটে রাজ্য সরকার যে ডেভেলপমেন্ট দেখিয়েছে, তার এটা একটা মূল কারণ যে নারেগার টাকা আটকে থাকা। এটা একটা বড় ইস্যু ছিল এবং নারেগার টাকা রাজ্য সরকার নিজের হাত থেকে পে করে এটা মানুষকে এই বার্তা দিয়েছে যে আপনি কাজ করলে টাকা পাবেন। হ্যাঁ, তিন বছর ধরে নারেগার টাকা বা এমজি এনার্জির টাকা আটকে ছিল। এবং আপনাকে বলে দিই, বেশ কিছু আপডেট থেকে এটুকুও ক্লিয়ার হচ্ছে যে কৃষক বন্ধু টাকাও বাড়তে চলেছে এবং সাথে সাথে লক্ষ্মীর ভাণ্ডারের টাকাও বাড়তে চলেছে।
টাকা ঢুকেছে লক্ষ্মীর ভান্ডার টাকা থেকে, আর কি করবো?
আবার যুবশ্রী প্রকল্পের টাকাও কিন্তু যথাসময়ে আপডেট আসতে চলেছে বা ক্রেডিট হতে চলেছে। তো অটোমেটিক্যালি বাজার অর্থনীতি বা বাজারে মানুষের হাতে যে টাকার সমস্যা ছিল বা যোগান ছিল না, সেটা আবার বাড়তে চলেছে। এর ফলে A E P S withdrawal, D M T, M A T M transaction আবারও কিন্তু আগের জায়গায় পৌঁছতে শুরু করবে এবং এখানে আপনি যদি বিজনেস করতে চান, কাজে দেবে nsdl payment bank বা সমাধানের সুপার ডিস্ট্রিবিউটার বা ডিস্ট্রিবিউটার। হ্যাঁ বন্ধুরা, কারণ আপনি অন্যান্য সমস্ত কোম্পানি থেকে ভালো সাপোর্ট, ভালো কমিশন, সস্তায় ডিএমটি, বেস্ট রিচার্জ ফ্যাসিলিটির সাথে আইআরসিটিসি আইডি খুব শিগগিরই আসছে সমাধানে এবং সাথে সাথে বাইক ইন্স্যুরেন্স, কার ইন্স্যুরেন্স এটাও অলরেডি লঞ্চিং হতে চলেছে। সাথে এয়ারটেল সিএমএস এর মতো ফ্যাসিলিটি আপনি সমাধান থেকে পাবেন। সাথে গুগল প্লে কোড রিচার্জ বা one of the best A E P S gateway তো অলরেডি আগে থেকে আছে এবং আইসিসির মতো aeps ফ্যাসিলিটিও আপনি সমাধান থেকে পাবেন। এবং আমি as a direct channel partner হিসেবে আপনাকে বলছি, one of the best support আপনি আমাদের থেকে এবং সমাধানের টিম থেকেও সরাসরি আপনি পেতে থাকবেন। তো এর ফলে আপনি যদি এই ব্যবসায় কিছু এক্সট্রা আর্নিং করতে চান এবং আমাদের এই পোর্টালের সাথে জুড়ে কাজ করতে চান, তাহলে আমি বলবো আপনি আর সময় নষ্ট করবেন না। এছাড়া আপনাকে বলি যে অলরেডি না এমজি এনআরইজি যাতে শুরু হয় সেই বিষয়ের ওপরে কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টে যারা বিরোধী আসনে রয়েছে, অর্থাৎ কংগ্রেস এবং তার যে অ্যালায়েন্স রয়েছে, তারা কিন্তু অলরেডি সরকারের ওপরে চাপ সৃষ্টি করছে। এবং অলরেডি আপনাকে বলি, সরকারও পিএম কিষাণ থেকে শুরু করে আবাস যোজনার কাজ নতুন করে স্টার্ট করা থেকে শুরু করে আরও বিভিন্ন প্রকল্পকে নতুন করে স্টার্ট করছে, যাতে মানুষের হাতে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার এসে পৌঁছতে পারে। কারণ এটা এবারের ভোটে দেখা গেছে যে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার মানুষকে অনেকখানি যে দলে যে যেখানে জিতেছে সেখানে ভোট দিতে সাহায্য করেছে, বিশেষত আমাদের পশ্চিমবঙ্গে তো অবশ্যই। তো যেহেতু ছাব্বিশে বিধানসভা ভোট রয়েছে, এটাকে পাখির চোখ করে দুপক্ষই মোটামুটি একটা লড়াই শুরু করবে এবং মানুষের কাছে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার পৌঁছে দিতে তারা আরও বেশি উদ্যোগী হয়ে উঠবে। ঠিক আছে, তো এক্ষেত্রে আপনার ব্যবসা আপনি যদি ভাবছেন যে বন্ধ করে দেবেন বা শিফট করে দেবেন অন্য কোনো বিজনেসে, শিফট তো আপনি করতে পারেন, বন্ধ করবেন না। বা আপনার যে ডিভাইসগুলো রয়েছে আপনি ভাবছেন যে না, এই aeps ব্যবসা ডিএমটি মানি ট্রান্সফার করে আর চলবে না, আমাদেরকে এই ব্যবসাকে বন্ধ করে অন্য কিছু করতে হবে, আমি বলবো না, আপনি অন্য কোনো ব্যবসাকে এর সঙ্গে জুড়তে পারেন। যেরকম আমরা নতুন একটি বিজনেসকে স্টার্ট করছি, পলিথিন বিজনেস। হ্যাঁ, পলিথিন নয়, বায়োডাইভার্সিবল যে ব্যাগ, ক্যারি ব্যাগ বা বায়ো ইউজেবল ক্যারি ব্যাগ আমরা এর সঙ্গে স্টার্ট করছি, এটাও আপনি এর সাথে স্টার্ট করতে পারেন। তার সাথে সাথে আপনাকে এটুকু বলছি, আপনি ক্রিপ্টোকারেন্সিতে ট্রেডিং করতে পারেন, ইন্ট্রাতে ট্রেডিং করতে পারেন, কমোডিটি শেয়ার ট্রেডিংও করতে পারেন। এগুলো আপনি যদি জানতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং ক্রিপ্টোকারেন্সি, ইন্ট্রা ট্রেডিং এবং কমোডিটি শেয়ার ট্রেডিং করে আপনি একটা ভালো রোজগারও করতে পারেন। আপনি ডাইরেক্ট টাকা শেয়ারে খাটাতে পারেন, বিভিন্ন অ্যাপ রয়েছে, যদি কী কী অ্যাপে টাকা খাটাতে চান আপনি যদি জানতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন বা সাজেশানও আপনি নিতে পারেন। ঠিক আছে, এই ধরনের বিভিন্ন জায়গা থেকে আপনার ইনকাম আগামী পাঁচ বছরে প্রচুর গ্রো হতে চলেছে। বন্ধুরা, তাই আবারও বলছি, যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনি বিজনেস করতে চাইছেন আর দেরি করবেন না, আজই শুরু করুন সমাধানের সাথে, nsdl payment bank এর সাথে, ফিনোর সাথে এবং আদার্স অন্যান্য যে কোনো বিজনেসের সাথে। নিজেকে আর গুটিয়ে রাখবেন না, আজই আপনার ব্যবসাকে শুরু করুন। যদি কোনো দরকার পড়ে অবশ্যই আমাদের সাথে একবার কল করে কথা বলতে পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে পরের দিনই এরকমই কিছু ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত বাই।